ছেলেদের খাড়া থাকে আর মেয়েদের ঝুলে থাকে, এর উত্তর কি হবে?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এর উত্তর জানতে চাই তাহলে ভিডিওটি পুরোটা দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য।
अच्छा, हमको सिखा रिया।
বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশের অপরাধীর সংখ্যা সব থেকে কম? উত্তর হবে নেদারল্যান্ড দেশে অপরাধীর সংখ্যা সব থেকে কম। কোন দিনে মানুষ সব থেকে বেশি আত্মহত্যা করে? উত্তর হবে ভ্যালেন্টাইন্স ডেতেই মানুষ সব থেকে বেশি আত্মহত্যা করে। তবে আপনি সেটা ভুলেও করবেন না, কারণ আত্মহত্যা করা মহাপাপ। আজ থেকে কত বছর পরে 25 ঘন্টায় একদিন হবে? উত্তর হবে আজ থেকে প্রায় 200 মিলিয়ন বছর পরে 25 ঘন্টায় একদিন হবে। আচ্ছা, এবার বলুন তো, দিনের আকাশে আমরা রামধনু সবাই দেখেছি, কিন্তু সেই রামধনুটাকে যদি আমরা রাতের আকাশে দেখি তাহলে সেটাকে আমরা কি বলবো? উত্তর হবে রাতের আকাশে রামধনু দেখাটাকে বলা হয় মুনবো। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে প্রাচীনকালে মানুষদেরকে গরম জলে সিদ্ধ করে মারা হতো? উত্তর হবে আমেরিকাতে এইরকম নিয়ম চালু ছিল, সেটা প্রায় 1500 শতক আগে। আচ্ছা, এবার বলুন তো মানুষের হাতের নখ নাকি পায়ের নখ খুব তাড়াতাড়ি বাড়ে? উত্তর হবে মানুষের পায়ের নখের থেকে মানুষের হাতের নখ খুব তাড়াতাড়ি বাড়ে, প্রায় 4 গুণ। কোন পাখি 1 ঘন্টা খাবার না পেলে মারা যায়? উত্তর হবে হামিং বার্ড পাখি 1 ঘন্টা খাবার খেতে না পেলে মারা যায়। আচ্ছা, এবার বলুন তো ভারতে সব থেকে বেশি কোন ভগবানের মন্দির আছে?
উত্তর হবে ভারতে সবথেকে বেশি মন্দির আছে ভগবান হনুমানের। আজ থেকে কত বছর আগে পৃথিবীতে পক্ষীরাজ ঘোড়া ছিল? উত্তর হবে আজ থেকে 29,000 বছর আগে পৃথিবীতে পক্ষীরাজ ঘোড়া ছিল। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, ছেলেদের খাড়া থাকে আর মেয়েদের ঝুলে থাকে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে মাথার চুল। ছেলেদের মাথার চুল খাড়া খাড়া থাকে আর মেয়েদের মাথার চুল ঝুলে থাকে। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।